পাঁচ নম্বর প্রশ্ন বলছেন যে হাজিদেরকে এবং যারা ওমরা করে তাদেরকে হাজি সাহেব বলে ডাকা যাবে কি? না, ডাকা ঠিক নয়। হাজি সাহেবদেরকে হাজি সাহেব বলা, হজ ইসলামের পঞ্চম রুকন। হজ করার জন্য যদি আল হাজ অমুক সাহেব বা হাজি সাহেব, এমনকি আজকাল ওমরা করছে আর ওমরাকারীকেও হ্যাঁ হাজি বলছেন, এই প্রচলনটা মিশরে রয়েছে, হাজ আর হাজ্জা, আর ভারত উপমহাদেশে রয়েছে। আর মিশরের একটা বড় প্রভাব আছে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মানুষদের উপর। আরব দেশগুলিতে মিশর ছাড়া সাধারণত নেই। আরব, সৌদি আরব বা তার আশেপাশের কোনো দেশে এসব প্রচলন নেই, সুতরাং এটা বলা ঠিক নয়। ইসলামের পঞ্চম রুকন বলছিলাম যে হজ, হজ করে যদি হাজি সাহেব বলা হয়, তো যেই ব্যক্তি জীবনে একবার হজ করেছে তাকে হাজি সাহেব বলছেন, তাহলে সে প্রতি বছর যে জাকাত দিচ্ছে, তো মোজাক্কি সাহেব বলছেন না কেন? বা জাকাত দাতা সাহেব বলছেন না কেন? যে ব্যক্তি প্রতি বছর রমজান মাসের সিয়াম পালন করছে, এছাড়াও কত সুন্নত নফল সিয়াম পালন করছে, রোজা রাখছে, তাকে ও রোজাদার সাহেব কেন বলছেন না আপনি? হ্যাঁ, সায়েম সাহেব কেন বলছেন না? পাঁচ ওয়াক্ত সালাত পড়ছে একজন মুসল্লি, কেন বলছেন না হে মুসল্লি সাহেব? জি, বরং হে মুসল্লি বলে ডাকলে অনেকে এটাকে মানহানিকর মনে করবে, বেয়াদবি মনে করবে। তো সুতরাং এসব আসলে ঠিক নয়। হাজি বলে ডাকা, হজ করলে এসব ঠিক নয়। জি। আর হাজি বলে না ডাকলে অনেকে অসন্তুষ্ট। জি, অনেক জাহেল হাজিরা রয়েছে আমাদের দেশে, হজ করে যায় আর তারপরে যদি হাজি সাহেব বলে না ডাকে তাতে অসন্তুষ্ট, তাদের অজ্ঞতা এগুলো।